আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে এসেছি এডিবেল পিকচারের কেক। আজকে এই এডিবেল পিকচারটা আপনাদেরকে কেকের মধ্যে সেট আপ করে দেখাবো। তো আমি প্রথমে টু পাউন্ডসের ভ্যানিলা ফ্লেভারের একটা স্কোয়ার শেপের কেক রেডি করে রেখেছি। এটাকে খুব ভালোভাবে ফ্রিজিং করে নিয়েছি। এটা হচ্ছে আমার সেই পিকচারটা, এটা হচ্ছে ওয়েফার পেপারের মধ্যে, এই ছবিটা কিন্তু খাওয়া যাবে। তো আমি সুন্দরভাবে কেকের মধ্যে ছবিটাকে বসাচ্ছি, খুব সুন্দরভাবে চেপে চেপে বসাচ্ছি যাতে এখানে কোনো ধরনের বাতাস না ঢুকে। কারণ বাতাস ঢুকলে যখন ছবিটা যখন সেট হবে, কেকের সাথে যখন অ্যাডজাস্ট হয়ে যাবে, তখন এখানে বাবলসগুলো ফুলে ফুলে উঠবে এবং পিকচারটা দেখতে খুবই বাজে দেখাবে। তো ওই জন্য আমি একটু ভালোভাবে চেপে বসাচ্ছি যাতে আমার ওখানে কোনো রকমের বাবলস ক্রিয়েট না হয়। তো আমার কেকের সেট আপটা আমি সুন্দরভাবে করে নিয়েছি। দেখেন কত সুন্দরভাবে কেকের সাথে ছবিটা অ্যাডজাস্ট হয়ে গেছে, কোনো ধরনের বাবলস এখানে ক্রিয়েট হয়নি। এরপর হচ্ছে আমি কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার এবং আর্টিফিশিয়াল বল দিয়ে দিব। এই হচ্ছে আমার ফ্লাওয়ারগুলা, একটু কেকের সাথে মিল রেখে করেছি, লাইট পিঙ্ক, ডার্ক পিঙ্ক, খুব সুন্দর সুন্দর ফ্লাওয়ার ছিল। এই যে একটু ডার্ক দিচ্ছি, একটু লাইট দিচ্ছি, এভাবে তিনটা শেডের করেছি। যেহেতু আমার ছবিটাও ওই রকম, তো আমি চেষ্টা করেছি ছবির সাথে কালার কম্বিনেশনটাকে একটু ভালোভাবে রাখার জন্য। এই যে ফ্লাওয়ারের সাথে আমি একটা কর্নারে সুন্দরভাবে কিছু আর্টিফিশিয়াল বল অ্যাড করলাম, গোল্ডেন কালারের, পিঙ্ক কালারের। এভাবে আমি আমার দুটা কোনায় রেডি করে নিব। তো আমি একটু বলে নিই, আমি চট্টগ্রাম থেকে কাজ করতেছি, আপনারা আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ কেক আমাদের কাছে অর্ডার করতে পারবেন। এটাও একটা কাস্টমাইজ কেক ছিল। তো আপনি আপনার পছন্দ মতো যেমন যে কোনো রকমের থিমের কেক আমাদের কাছে অর্ডার করতে পারবেন। মোটামুটি আমার কেকের দুইটা কর্নারে সুন্দরভাবে আমি রেডি করে নিয়েছি, আর দুইটা কর্নারে আমি একটু ক্রিম দিয়ে ডেকোরেট করব। তো এটা ছিল একটা অফিসিয়াল কেক, বসের জন্মদিন উপলক্ষে অফিসের স্টাফরা সবাই মিলে বসকে সারপ্রাইজ দেওয়ার জন্য কেকটা নেয়। তো এই কেকের মধ্যে ছিল হ্যাপি বার্থডে লেডি বস, খুব সুন্দর লেগেছে আমার কাছে লেখাটা, এবং সেরকম কাস্টমাইজ করে একটা টপারও রেডি করেছি আমি। এটা হচ্ছে ছোট্ট একটা নজল দিয়ে আমি দুইটা কর্নারে সুন্দরভাবে বর্ডার লাইনটা করে নিচ্ছি। এই যে এটা ছিল আমার কেকের ডেকোরেশন। তারপর হচ্ছে দুইটা বাটারফ্লাই অ্যাড করে দিব, একটা এই কর্নারে একটা ওই কর্নারে। এরপর আমি টপারটাকে সেট করে দিব। এই যে দেখেন হ্যাপি বার্থডে বস লেডি, খুব সুন্দর না টপারটা, এটাও কাস্টমাইজ করা ছিল। তো এই ধরনের কাস্টমাইজ কেক, টপার, ছবি যাই করতে চান না কেন অবশ্যই একটু সময় নিয়ে অর্ডার করতে হবে। মিনিমাম তিন থেকে পাঁচ দিন আগে এই কেকগুলো অর্ডার করা লাগে, কারণ ছবিগুলোও হচ্ছে গিয়ে বাইরে থেকে রেডি করে আনা লাগে, তো সেক্ষেত্রে সময়টা অনেক বেশি জরুরি। তো অবশ্যই হাতে সময় নিয়ে এই ধরনের কাস্টমাইজ কেকগুলো অর্ডার করবেন। তো আমি বর্ডার লাইনের মধ্যে কিছু সুগার বল অ্যাড করে দিচ্ছি। সুগার বল দিলে কেকের আউটলুকটাই চেঞ্জ হয়ে যায়। এটাই ছিল আমার কেকের ফাইনাল আউটলুক। এই কেকটা দেখে জাস্ট মাশাল্লাহ বলে যেতেই হবে, এত বেশি সুন্দর ছিল। আমি যখন বাইরে পিকচার তুলে জাস্ট তাকাই থাকতে মন চাইছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। Thanks for the watching. Tata.